ছেলের অফিসের বিশ বছর পূরণ হয়েছে, মাকে ফোন দিয়েছে, মা অফিসে আসো। মায়ে অফিসে এসে সোফাতে বসেছে, বসার সাথে সাথে দেখে যে প্রতিটা মানুষের গেঞ্জির সাথে মায়ের ছবি। মা কয় রে কে রে, আমার ছবি কে এখানে? এখন আরেকজনকে ফোন দিয়েছে যে বইটি নিয়ে আসো। হ্যাঁ দেখেন এ মায়ে ওইখানে চায়া দেখে যে কে রে, প্রতিটা বই আমার ছবি। ও মা, মা তো চমকে উঠছে। হ্যাঁ ধীরে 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 এ কিন্তু পেরেশানের ভিতরে পড়তেছে। তো তখন হয়তো ভাবতেছে যে কে এই কাজটা করতে পারে, হয়তো আমার এই পাগল ছেলেটা। হ্যাঁ তখন আরেকজনকে ফোন দিছে, যাও মায়ের কাছে চলে যাও। তো এই ভাইটা এখানে এসে বসলো, বসার পরে ব্যাগটা তার আটুর উপরে রাখলো। এখন মা এই ব্যাগের সাথে দেখে করে এখানেও নো আমার ছবি। হ্যাঁ মা কিন্তু মানে ধীরে ধীরে এখন কেঁদে দিবে। দেখুন মায়ে এটা দেখার পর ভাবতাইছে আর এই ছেলেকে বলতাইছে এই কাজটা কে করতেছে। তখন এই ছেলেটা বললে যে আপনার সন্তান এই কাজটা করতেছে। মায়ে সবসময় বলতেছে মনে মনে যে হাইরে, আমি খায়া না খায়া আমার এই সন্তানকে আমি মানুষ করছি, আমি কখনো ভুল করি নাই, আমি এটা ভুল করি নাই। ছোট্টবেলায় তার বাবা তাকে ফেলে না ফেরা দেশে চলে গেছে। এদিকে চায়া দেখে দেওয়ালের সাথে এখানেও মায়ের ছবি। মা আরো চমকে উঠছে, কে রে, মানে মা খালি কেঁদেই যাচ্ছে। মানে এমন ভালোবাসা ভাই, এই ভালোবাসাটা ভাই ছেলে মার ভালোবাসাটা একটু শেয়ার করে দেবেন যাতে সবাই দেখতে পারে। ভাই ভাই গো, আমি চাই বাংলার প্রতিটা ঘরে এমন ছেলে থাকুক, প্রতিটা মা বাবাকে শান্তিতে রাখুক, সুখে রাখুক, ভালো রাখুক। এই মাটা মন থেকে তার জন্য দোয়া করতে, তার সন্তানের জন্য দোয়া করতেছে, হে আল্লাহ তুমি আমার সন্তানকে ভালো রাখবা, সুস্থ রাখবা। অবশ্যই মায়ের দোয়া আল্লাহ কবুল করবে। দেখুন এদিকে আবার এই যে ছেলের মা, ছেলের মায়ের যে স্বামী আছে সে যে না ফেরার দেশে চলে গেছে, সেই ছবিটাও আজকে দেখাইলো। আবার তাকে স্বাগতম দেওয়ার জন্য তার অফিসের ভিতরে তাকে ডাকতেছে যে মা তুমি এখানে আসো। এখানে যতটি মানুষ দেখেন ভাই, প্রত্যেকটা মানুষের হাতে হাতে মায়ের নাম, মায়ের ছবি। মা তো এখন আরো উঠে গেছে খুশিতে, এখন আত্মহারা, স্ট্রোক করার অবস্থা। ছেলে দেখুন কিভাবে কান্না করে দিছে যে হয়তো আমি আমার মাকে ঠিক মতো খুশি করতে পারলাম না ভাবতাইছে। সোনার মেটেল হাতে নিয়ে বসে আছে, কখন মার গলায় পরাবো। দেখুন ভাই।